প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। একটা বিষয় নিয়ে আসলে খুব আগ্রহ আমাদের ছিল, আমরা যারা পুঁজিবাজারে বিনিয়োগ করি তাদের, সেটা হচ্ছে মার্কিন পাল্টা শুল্ক বাংলাদেশের জন্য কত পার্সেন্ট নির্ধারণ হতে পারে এই বিষয়টা নিয়ে। তো এখন বাংলাদেশ সময় আটটা একুশ বাজে, আজকে এক আগস্ট। রয়টার্স একটা নিউজ করেছে। আমি আমাদের দেশীয় অনেক নিউজ পেপার দেখছিলাম, কিন্তু যখন একটা প্ল্যাটফর্মে বা যখন একটা যখন একটা অথেন্টিক প্ল্যাটফর্মে বা একটা বিশ্বাসযোগ্য জায়গা থেকে, অথেন্টিক জায়গা থেকে বা বিশ্বাসযোগ্য জায়গা থেকে কোনো এ ধরনের নিউজ না পেয়ে চ্যানেলে বা সামাজিক যোগাযোগ মাধ্যমে কোথাও শেয়ার করাটা ইথিক্যাল আমি মনে করি না। এ কারণে আমি আমাদের দেশীয় অনেক নিউজ দেখছিলাম, দেখে আমি শেয়ার করিনি। অল্প কিছুক্ষণ আগে এই নিউজটা করেছে রয়টার্স, আর তারা এখনও লাইভ দেখাচ্ছে। লাইভ এই লাইভ নিউজে তারা লিড নিউজ করেছে যে Trump tariffs live, Canada hit with thirty five percent tariff rate, India twenty five percent, other countries get ten percent. কিছু কিছু দেশের ক্ষেত্রে কমাচ্ছে, কিছু কিছু দেশের পূর্বের মতোই রেখেছে, এরকম অবস্থা। তাহলে আমরা এখন দেখি যে বাংলাদেশের tariff রেট কতটুকু কমিয়েছে বা কতটা রেখেছে। এই যে এখানে লিখেছে, Trump's latest tariff announcement gave update figures for dozens of countries, here's where things stand for South Asia. এই এই জায়গাটা যদি দেখেন আপনারা, আমি এই জায়গাটার কথাই বলছিলাম যে সাউথ এশিয়ার জন্যে তাদের যে tariff সেটা এইখানে সেগমেন্টে আলাদা করে দিয়েছে। এখানে আফগানিস্তানের জন্য ফিফটিন পার্সেন্ট, বাংলাদেশের জন্য টোয়েন্টি পার্সেন্ট, ইন্ডিয়ার জন্য টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, পাকিস্তান উনিশ percent, Sri Lanka twenty percent, Afghanistan পনেরো পার্সেন্ট। এখানে বিষয়টা কি দাঁড়িয়ে দাঁড়িয়েছে? বিষয়টা হচ্ছে যে আমাদের প্রধান প্রতিদ্বন্দ্বী কিন্তু ইন্ডিয়া। তাহলে ইন্ডিয়ার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট আর বাংলাদেশের টোয়েন্টি পার্সেন্ট, এই বিষয়টাই আমাদের জন্য ভালো। আমাদের সাথে আরও প্রতিদ্বন্দ্বী আছে চীন, ভিয়েতনাম, তাদের এই পাল্টা শুল্ক কি সেইটা একটু খবর রাখতে হবে আমাদের। কলম্বিয়ার জন্যে উনিশ percent, Brunei, Colombia, Indonesia, Laos, Malaysia, Myanmar, Philippine, Thailand, ভিয়েতনামেরও twenty percent. তাহলে আমাদের প্রতিদ্বন্দ্বী ভিয়েতনামেরও টোয়েন্টি পার্সেন্ট, আমাদেরও টোয়েন্টি পার্সেন্ট, ইন্ডিয়াও আমাদের প্রতিদ্বন্দ্বী, প্রধান প্রতিদ্বন্দ্বী ইন্ডিয়ার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তাহলে আমরা ইন্ডিয়ার থেকে একটু এগিয়ে আছি। ভিয়েতনাম আমাদের সম পর্যায়ের প্রতিদ্বন্দ্বী হিসাবে আমাদের সাথেই অবস্থান করছে এই tariff রেটের দিক থেকে।
এখন এই tariff আসলে কে দেয়? এটা একটা তো শুল্ক আমরা জানি। ভ্যাট, আমাদের দেশের যে ভ্যাট কালচার শুরু হয়েছিল উনিশশো একানব্বই সাল থেকে সম্ভবত, এই ভ্যাট কে দিত? ভ্যাট একটা কোম্পানির নামে দেওয়া হয়, কিন্তু দেয় মূলত ভোক্তা। তাহলে ভোক্তার উপরে যেহেতু ভ্যাটটা চাপে, তাহলে এই শুল্কটাও আলটিমেট ভোক্তাকেই দিতে হবে, কিন্তু সেইটা দিবে একটা কোম্পানি, কিন্তু কোম্পানিটা ভোক্তার কাছ থেকে নিয়ে দিবে। তাহলে ভোক্তার কাছে থেকে কিভাবে নিবে? ভোক্তার কাছ থেকে সেই পণ্যের প্রাইস বাড়িয়ে নিবে, অথবা ওই পণ্যের শুল্ক লিখে শুল্ক অনু হিসেবেই নিবে, নিয়ে তারা সরকারকে দিবে। তাহলে আলটিমেট যে সুবিধাটা বাংলাদেশ এখানে পাবে, ইন্ডিয়ার কোনো পণ্যের দাম যদি একশো টাকা হয়, তাহলে tariff বসিয়ে সেটার দামটা পড়ে যাবে একশো পঁচিশ টাকা, বাংলাদেশের ক্ষেত্রে হবে একশো বিশ টাকা। সেক্ষেত্রে বাংলাদেশের পণ্যের কোয়ালিটি যদি ঠিক থাকে এবং এটুকু কম রেটে যদি পায়, তাহলে বিদেশিরা, বিশেষ করে আমেরিকার যেহেতু এই tariff, তাহলে আমেরিকা থেকে আমাদের দেশের যে গার্মেন্টস পণ্য, এইটার অর্ডারটা ইন্ডিয়ার তুলনায় বেশি আসতে পারে। আর ইন্ডিয়ার তুলনায় অর্ডারটা যদি বেশি আসে, তাহলে সেটা আমাদের দেশের এই গার্মেন্টস সেক্টরের জন্যে অবশ্যই একটা ভালো নিউজ বলে আমি মনে করি। আর আরেকটা বিষয়, গার্মেন্টস সেক্টরে আমরা অনেকদিন যাবতই বেশ মানি ফ্লো আমরা দেখেছি। তাহলে এই বিষয়টা একটা দোদুল্যমানতা ছিল। তাহলে এইটা যে এই পাল্টা শুল্ক কতটুকু কমবে, কেউ বলে এক দুই পার্সেন্ট, কেউ বলে তিন পার্সেন্ট, কেউ বলে পাঁচ পার্সেন্ট, কেউ বলে কমাবেই না। যেহেতু কমিয়েছে, আলহামদুলিল্লাহ, আমেরিকাকে, ডোনাল্ড ট্রাম্প প্রশাসনকে ধন্যবাদ জানাই। তাহলে এখন আমরা একটু দেখি যে গতদিন সূচক একানব্বই পয়েন্ট বেড়েছে, কিন্তু বিনিয়োগকারীদের মনে ওই ধরনের স্বস্তি কেন আসে নাই, এই বিষয়টা আমরা একটু আলোচনা করার চেষ্টা করব। আর আরেকটা বিষয় আমি একটু আলোচনা করব, সেটা হচ্ছে আমি গত পরশুদিন একটা ভিডিও দিয়েছিলাম, three black crows not good sign at all. এই সূচকে এ ধরনের তিনটা রেড ক্যান্ডেল হয়েছিল, এটাকে থ্রি ব্ল্যাক ক্রো বলা হয়। আর এ ধরনের প্যাটার্ন আসলে মার্কেটের জন্যে ভালো না, সেটা মার্কেট আরও নিচে নেমে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাহলে মার্কেট নিচে না নেমে একানব্বই পয়েন্ট বেড়েছে, তার আগের দিনে মার্কেট কত বেড়েছে সেটা চার্টে যে যদি আমরা দেখি, গতকাল একানব্বই পয়েন্ট বেড়েছে, আর আগের দিনে মার্কেট বেড়েছিল তিপ্পান্ন দশমিক সাত পয়েন্ট। তাহলে এতটুকু বাড়ার ফলেও বিনিয়োগকারীদের মনে স্বস্তি কেন নাই, সেটা যদি আমরা একটু দেখি, তাহলে আজকের যে ইন্ডেক্স মুভার, অর্থাৎ বৃহস্পতিবারের যে ইন্ডেক্স মুভার স্টকগুলি আছে সেটা দেখতে হবে। সেটা যদি আমরা দেখি তাহলে ইন্ডেক্স মুভার স্টকে আপনারা খেয়াল করেন Pubali bank, Islami bank, Square Pharma, ব্যাটবিসি, Beximco Pharma, Al Arafah bank, Walton, Bangladesh Submarine Cables P L C, Lafarge Holcim Bangladesh, B S C, Titas gas, BRAC bank, Trust bank, South East bank, Olympic, Universe United Commercial Bank, Eastern Bank, N C C bank, Prime bank, City bank, Rupali bank, Mercantile bank, One bank, Uttara bank, N B L, B S R M. এই স্টকগুলি সূচকে এক পয়েন্ট থেকে আট পয়েন্টের বেশি অবদান রেখেছে। তার মানে এই স্টকগুলিতেই এই স্টকগুলি সূচক ধরে রাখতে এবং সূচকের বৃদ্ধিতে ভূমিকা রেখেছে। আর এদের মধ্যে ম্যাক্সিমাম ব্যাংক অল্প কয়েকটা স্টক বাদ দিয়ে, সেক্ষেত্রে ব্যাটবিসি, স্কয়ার ফার্মা, ওয়ালটন, তারপরে Bangladesh Submarine Cable P L C, B S C, Lafarge Holcim Bangladesh, Titas gas, এই এই কয়েকটা স্টক, এগুলা বাদ দিয়ে সব ব্যাংক। তাহলে একটা সেক্টর দিয়ে সূচককে ধরে রাখার চেষ্টা করা হয়েছে। আর আমি যে নিউজটার কথা বলছিলাম যে মার্কিন পাল্টা শুল্ক কমেছে, তাহলে এই নিউজ এখন মার্কেটে কতটা সুবাতাস ফেলতে পারবে? আশা করছি যে কিছুটা সুবাতাস লাগবে, তবে কতটা লাগবে সেটা সময় বলে দেবে। আর একটা বিষয় আমি বলি, আমি যখন এই থাম্বনেলটা দেখাইলাম, অ্যানালাইসিস আসলে তিন ধরনের, একটা হচ্ছে ফান্ডামেন্টাল, একটা টেকনিক্যাল, আর একটা হচ্ছে সেন্টিমেন্টাল, অথবা যেটাকে নিউজ অ্যানালাইসিস আমরা বলে থাকি। এখন সেন্টিমেন্টাল অ্যানালাইসিসটা কি? গত বৃহস্পতিবারে দুইটা খুব ক্রুশিয়াল জিনিস পুঁজিবাজারের জন্য ছিল, একটা হচ্ছে মুদ্রানীতি আর একটা হচ্ছে মার্কিন যে পাল্টা শুল্ক, এইটার নিউজ আসা। তাহলে মুদ্রানীতিতে নেগেটিভ কিছু আসেনি, গতবার যেটা যা ছিল তাই হয়েছে, তাহলে সেটা মার্কেটের জন্য ভালো। আর মুদ্রানীতি মানে কি ধরনের মুদ্রানীতি হলে পুঁজিবাজারের জন্য ভালো হয় সেটা যদি একটু আমি বলি, তাহলে সেখানে যদি ব্যাংক রেট কম থাকে, মূল্যস্ফীতি কম থাকে, মার্কেটে যদি মানি ফ্লো থাকে, মানে টাকার ক্রাইসিস যদি না থাকে, তাহলে সেটা পুঁজিবাজারের জন্যে ভালো হয়। তার মানে যদি বিনিয়োগ করতে চাওয়া হয় তাহলে বিনিয়োগের পর্যাপ্ত লোন ফ্যাসিলিটি যদি দিতে পারে ব্যাংক বা অন্য কোনো সংস্থা, তাহলে সেটা পুঁজিবাজারের জন্য ভালো হয়। তাহলে এই যে মুদ্রানীতি, এটা গতবার যা ছিল তাই, তার মানে এটার কোনো পরিবর্তন নাই, কেনা দামও যা বেচা দামও তাই। এই মাল মার্কিন যে পাল্টা শুল্ক, এইটা আমাদের জন্য অবশ্যই ভালো নিউজ বয়ে নিয়ে এসেছে, টোয়েন্টি পার্সেন্ট tariff, সেটা অবশ্যই ভালো নিউজটা টোটাল আপনারা পড়বেন, আমি এ নিয়ে হয়তো পরবর্তীতে আবারও ভিডিওতে কথা বলবো। আর সূচকে যদি আমরা একটু যাই, আমি বললাম যে কোন স্টকগুলি পজিটিভ ভূমিকা রেখেছে, সূচক যেখান থেকে কমে গিয়েছিল তার উপরে ক্লোজিং করার পরেও বিনিয়োগকারীদের মনে স্বস্তি দেখা যায়নি কেন? মানে একটা সেক্টর এবং অল্প কিছু ফান্ডামেন্টাল, ভালো ফান্ডামেন্টাল ভিত্তির স্টক দিয়ে সূচক বাড়ানো হয়েছে, আর শুধু ব্যাংক সেক্টর সূচককে ধরে রেখেছিল। আর ব্যাংক সেক্টরে গতকাল যে মানি ফ্লোটা হয়েছে, আমি একটু হোমে যেয়ে যদি আপনাদেরকে দেখাই, আপনারা আশ্চর্যই হবেন যে তিনশো আশি কোটি টাকা, এই তিনশো আশি কোটি টাকা মানি ফ্লো একটা সেক্টরে, এটা দীর্ঘদিন যাবৎ হয়নি। এবং পুরো মার্কেটের লেনদেনই তো ছিল দুইশো পঞ্চাশ কোটি, দুইশো ষাট সত্তর কোটি, তিনশো কোটি এরকম, অথচ তিনশো আশি কোটি টাকা শুধু ব্যাংক সেক্টরেই লেনদেন হয়েছে। ব্যাংক সেক্টরের অনেক স্টক আছে যেগুলি আন্ডার ভ্যালুড, যেগুলি টোয়েন্টি পার্সেন্ট থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এমনকি thirty five percent stock cash মিলিয়ে ডিভিডেন্ড দিয়েছে, কিন্তু তাদের প্রাইস তিরিশ টাকার ভিতরে আছে। তাহলে সেই স্টকগুলি অবশ্যই ব্যাংকের অবশ্যই আন্ডার ভ্যালুড আমি বলবো। তাহলে সেই স্টকগুলি যদিও বর্তমান মার্কেট রেটে অনেক প্রাইস বেড়ে একটা জায়গায় অবস্থান করছে, কিন্তু যে জায়গায় অবস্থান করছে সেটাও একটা আন্ডার ভ্যালুড অবস্থায় আছে। তাহলে সেই স্টক আমার মনে হয় যে এন্ট্রি করা যায়, এন্ট্রি নেওয়া যায়। আর টেক্সটাইল সেক্টরের জন্যে যে নিউজটা আমরা পেলাম, আমি রয়টার্স থেকে যে নিউজটা শেয়ার করলাম, আপনারা একমত হবেন যে মার্কেটের জন্য অবশ্যই ভালো। তবে মার্কেট কতটা ভালো হতে পারে বা হবে সে বিষয়টা সময় বলে দেবে, ওই বিষয়টা না নিয়ে আমি এখন আলোচনা করতে চাচ্ছি না। তবে ইন্ডেক্স যে এতটা বাড়লো গতকালের আগে, অর্থাৎ বুধবারে বাড়লো তিপ্পান্ন পয়েন্ট এবং গতকাল বাড়লো একানব্বই পয়েন্ট, তাহলে দুই দিনে একশো বিয়াল্লিশ তেতাল্লিশ পয়েন্টের মতো সূচক বেড়েছে। কিন্তু কতটা গেইন মার্কেট পেয়েছে সেটা দেখার বিষয়, সাধারণ বিনিয়োগকারীরা পেয়েছে সেটা দেখার বিষয়। একটা জিনিস আপনারা খেয়াল করবেন যে আসলে এই বক্সের মধ্যে যে প্যাটার্ন দেখিয়েছিলাম সেটা কিন্তু ভালো প্যাটার্ন না। এখন এটা কিন্তু একটা মনস্তাত্ত্বিক চাপ হিসাবে যে কাজ করছিল, এখন সেটা নাই। কারণ কি, যেখান থেকে এই প্যাটার্নটা ক্রিয়েট হয়েছিল সেটা উপরে চলে গেছে। এখন এই প্যাটার্ন কেন কাজ করলো না, এটা আমি বললাম যে অ্যানালাইসিস তিন ধরনের হয়, একটা হচ্ছে সেন্টিমেন্ট অ্যানালাইসিস অর্থাৎ নিউজ অ্যানালাইসিস, আর একটা হচ্ছে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, আর একটা টেকনিক্যাল অ্যানালাইসিস। তাহলে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী আমি বলেছিলাম যে এই থ্রি ব্ল্যাক ক্রস একটা নেগেটিভ প্যাটার্ন, বেয়ারিশ প্যাটার্ন, এরকম হলে মার্কেট আরও কমে যাওয়ার একটা সম্ভাবনা আছে। কত দূর কমবে সেটা দিনে দিনে বলা যাবে।
ক্যান্ডেল দেখে বলা যাবে। তবে সেটা না হয়ে তিন দিন কমে three black crows pattern create করার পরে এটা রিভার্স করেছে এবং যেখান থেকে three black crow pattern create হয়েছিল অর্থাৎ পাঁচ হাজার তিনশো বিরানব্বই, সেই জায়গা ব্রেক করে পাঁচ হাজার চারশো তেতাল্লিশে মার্কেটের অবস্থান। এখন আগামী দিনে হয়তো টেক্সটাইল সেক্টরে নিউজের কারণে ভালো করবে, কয়দিন ভালো করবে সেটা দেখার বিষয়। টেক্সটাইল সেক্টর একটা ব্রেকআউট লেভেলে গেছে, কোন জায়গায় আছে টেক্সটাইল সেক্টর সেটা যদি একটু আমি দেখাই আপনাদেরকে শুধু সেক্টরটা নিয়ে। যেহেতু কোনো ইন্ডিভিজুয়াল স্টক নিয়ে আমি আলোচনা করছি না, একটা জিনিস দেখেন যে এই জায়গাটা এর ব্রেকআউট লেভেল ছিল, এই লেভেলটা কত ছিল? Twenty eight point nine twenty eight point nine সে পর্যন্ত যেতেই পারেনি, তার আগেই সে বেয়ারিশ হয়েছে, টোয়েন্টি এইট পয়েন্ট সেভেনে ক্লোজ করেছিল। সেইখান থেকে এভাবে আবার একটু রিটেস্ট করে ওই জায়গাটা ব্রেক করে উপরে যেয়ে আবার একটু রিটেস্ট করেছে এবং ভালো মাত্রার ভলিউম পেয়েছে। যেদিন এই সেক্টর কারেকশন হয়েছে সেদিনও ভালো একটা ভলিউম আমরা দেখছি। তবে এটা নেগেটিভ প্যাটার্ন না, যদিও রেড ক্যান্ডেল কিন্তু এটা নেগেটিভ প্যাটার্ন না। বড় বডির একটা ক্যান্ডেলের সামান্য একটু এনগালফ করেছে, কিন্তু এটা পজিটিভ। এটা পজিটিভ কেন? এই জায়গাটা দেখেন আমি কেন পজিটিভ বলছি। এই দিকে একটা বড় ক্যান্ডেল হওয়ার পরে এটা কোন দিন? দশ জুলাই, তারপরে একটা রেড ক্যান্ডেল হয়েছিল, এই ক্যান্ডেলের কিছুটা রেড ক্যান্ডেল কিন্তু ঢেকে দিয়েছিল, তারপরে দেখেন একটানা চার পাঁচ দিন বেড়েছে। তাহলে একটা রেজিস্ট্যান্স ব্রেক করার পরে সচরাচর একটা সেক্টর সেখানে রিটেস্ট করে। আর এখানে দেখার বিষয় এই সেক্টরটা, এই জায়গাটা এবং এই জায়গাটা ডাবল বটম প্যাটার্ন ক্রিয়েট করেছে এবং এইটা তার নেকলাইন, এই টোয়েন্টি এইট টোয়েন্টি নাইন আমরা যেটাই বলি, আর আজকে টোয়েন্টি নাইন পয়েন্ট টুতে এই সেক্টরের ভ্যালু অবস্থান করছে। এখন এই সেক্টর এখান থেকে ব্রেকআউটটা যদি সফল হয়, আশা করছি ব্রেকআউট করবে, যেহেতু নিউজটা ভালো। আমি বলেছি যে অ্যানালাইসিসের তিনটা পার্ট থাকে, একটা নিউজ অ্যানালাইসিস, সেন্টিমেন্ট অ্যানালাইসিস বলা হয়, আর একটা ফান্ডামেন্টাল, আর একটা হচ্ছে টেকনিক্যাল। তাহলে ফান্ডামেন্টাল স্টকগুলিতে থাকতে হবে, আর টেকনিক্যাল তো চার্ট দেখে বিভিন্ন ইন্ডিকেটর দেখে যেটা বলা হয় সেটা। তাহলে এইটা যেটা হবে এখান থেকে পরবর্তীতে হয়তো থার্টি ওয়ান থার্টি টু পর্যন্ত এই এরিয়াটা পর্যন্ত চলে যেতে পারে। আর সেরকম যদি হয় তাহলে এই সেক্টরের ম্যাক্সিমাম স্টক বেশ কয়েকদিন পজিটিভ থাকতে পারে। এই ছিল মূলত আজকে আমার আলোচনা। যদি ভালো লাগে তাহলে লাইক দিতে পারেন, শেয়ার করতে পারেন এবং কমেন্ট করে জানাতে পারেন আপনাদের ভালো লাগা মন্দ লাগা। আর নতুন ভিডিও সবার আগে পেতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।